আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাংলা সিনেমায় ফাইট সিনগুলো তেমন ভালো লাগে না। সহজ ভাষায় দেশীয় সিনেমার ফাইট সিনগুলো দেখতে বেশ ইললজিক্যাল মনে হয়। অন্যান্য হিরোদের কথা কি বলবো, শাকিব খান আমাদের দেশের সিনেমার সবথেকে সেরা একজন হিরো। তার সিনেমার বাজেটও আগের তুলনায় অনেক গুণ বেড়েছে, সেই অনুযায়ী সিনেমার মানও কিছুটা উন্নতি হয়েছে। তবে ফাইট ডিপার্টমেন্ট নিয়ে কথা বলতে গেলে একটা বিষয় লক্ষণীয় যে নির্মাতারা শাকিব খানের সিনেমাগুলোতেও দর্শকদের বারবার হতাশ করে চলেছে। যদি শাকিব খানের কেরিয়ারের শেষ চারটা সিনেমার ফাইট সিন সম্পর্কে বলতে চাই, তাহলে বাস্তবতা হচ্ছে একজন দর্শক হিসেবে ব্যক্তিগত পছন্দের জায়গা থেকে একটা সিনেমার ফাইট সিনও আমার কাছে ভালো লাগে নাই। বিশেষ করে প্রত্যেকটা সিনেমায় মাত্রাতিরিক্ত স্লো মোশনের ব্যবহার সিনেমার ফাইট সিনগুলোকে একদম নন রিয়েলিস্টিক করে তুলেছে। অথচ উক্ত চারটি সিনেমা রিলিজের আগে প্রত্যেকটা পরিচালক বড় মুখ করে অনেক বড় বড় কথা বলেছে। প্রায় প্রত্যেকজনই বলেছে যে এবার এমন অ্যাকশন নিয়ে হাজির হব যা সিনেমার দর্শক এর আগে কখনো দেখেনি। অথচ সিনেমা রিলিজের পরে দেখা যায় যেই লাউ সেই কদু। শাকিব খানের শেষ চারটা সিনেমায় সুপার ডুপার হিট, কিন্তু ফাইট সিনগুলো সেই তুলনায় কিচ্ছু না। চারটা সিনেমার দুইটা ছিল অ্যাকশন ঘরানার আর দুইটা ছিল রোমান্টিক বা স্যাড রোমান্টিক ড্রামা টাইপ। সেগুলোতেও মাস অডিয়েন্সকে খুশি করার স্বার্থে বেশ কয়েকটা ফাইট সিন রাখা হয়েছিল। আর সেই সমস্ত ফাইট সিনগুলোর কথা পরিচালক এমনভাবে সিনেমা রিলিজের আগে বলেছে, এমন আশ্বাস সিনেমার দর্শকদের দিয়েছে, পরবর্তীতে সিনেমা হলে গিয়ে দর্শক কিন্তু হতাশ হয়েছে। একদম মন থেকে বলেন, প্রিয়তমা, রাজকুমার, দরদ, তুফান, এই চারটা সিনেমার কোনো একটা স্পেসিফিক ফাইট সিন আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুশি করতে পেরেছে আপনাকে? আমি কিন্তু আগেই বলে নিয়েছি যে অন্যান্য হিরোর কথা বাদ, কারণ আমাদের দেশের সব থেকে সেরা হিরো হচ্ছে শাকিব খান। তো অন্যদেরটা তো আরো বাজে অবস্থা, তাদেরগুলো তো আমি কাউন্টই করতেছি না। দর্শকরা যেভাবে শাকিব খানকে দেখতে চায়, পরিচালকরা কি সেভাবে আনতে পারতেছে? দেশের একমাত্র সুপারস্টার, একমাত্র মেগাস্টার হিরোকে দর্শক কি সিনেমাতে এভাবেই ফাইট করতে দেখতে চায় দিনের পর দিন, নাকি দর্শক এর থেকেও ভালো কিছু ডিজার্ভ করে? প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখলাম। তবে আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমি বলবো যে এর থেকেও ভালো কিছু দর্শক ডিজার্ভ করে, এর থেকেও অনেক উন্নত মানের ফাইট সিনে আমরা শাকিব খানকে দেখতে চাই। ইভেন শুধু শাকিব খান না, অন্যান্য যত ইন্ডাস্ট্রির যত হিরো আছে সবাইকে আমরা দেখতে চাই। এখন একদল বলবে যে বাজেট, ভাই বাজেট কোনো ফ্যাক্টর না, যদি আপনার ভিশনটা ক্লিয়ার থাকে। সঠিক প্রশিক্ষণটা গুরুত্বপূর্ণ, স্টান্টম্যানের, দক্ষ স্টান্টম্যানের কোনো বিকল্প নাই। সেই সাথে প্রয়োজন ক্রিয়েটিভ চিন্তাধারার একজন দক্ষ ডিওপি। একটা ব্যাপার খেয়াল করবেন, সাউথের যে কোনো হিরো, তার পেটে ভুঁড়ি থাকুক বা তার সিক্স প্যাক থাকুক বা যে কোনো ধরনের একটা নতুন হিরোকেও যদি আপনি ফাইট করতে দেখেন, দেখবেন যে তাদের ফাইটগুলো দেখতে অনেক চমকপ্রদ লাগে, অনেক আকর্ষণীয় লাগে। আপনি ইগনোর করতে পারবেন না, স্ক্রিন থেকে চোখ সরাইতে পারবেন না। কেন লাগে এত দুর্দান্ত, কেন লাগে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলোর ফাইট? কারণটা হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল, সাথে দক্ষ একজন ডিওপি প্লাস পরিচালকের ভিশন আর দক্ষ কোরিওগ্রাফারের ব্যাপারটা তো আছেই ভাই। সেই সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে চরিত্র অনুযায়ী আপনার ফাইট সিনগুলো লিখতে হবে।
অনেক সময় দেখা যায় আমাদের বাংলা সিনেমায় ফাইট মানেই হচ্ছে ঢিসুম ঢিসুম, একটা ঘুষি দিল দেয়ালের ওই পারে গিয়ে সিনেমার ভিলেন পড়লো। এই ধরনের ফাইট সিন এখন স্মার্ট দর্শক পছন্দ করে না। হ্যাঁ করবে যদি আপনি সেটাকে স্মার্টলি দেখাইতে পারেন। যেমন পুষ্পা টুর কথা বলা যায়, পুষ্পা টুতেও তো মানে একটা ঘুষি দিতেছে, উইরা যায় পড়তেছে, কিন্তু সেই ব্যাপারটাকে খুব স্মার্টলি দেখাচ্ছে। ক্যামেরার প্রতিটি অ্যাঙ্গেল কিন্তু একদম দর্শককে হুক করে রেখে দিচ্ছে স্ক্রিনে, আর যেটা স্ক্রিনে আমরা দেখতেছি সেটাও খুব রিয়েলিস্টিক লাগতেছে। এরকম না যে দেখতে গিয়ে মনে হচ্ছে তোর কি দেখতেছি, বোরিং, নন রিয়েলিস্টিক লাগতেছে, মোটেই ভালো লাগতেছে না, এরকম কিন্তু ফিল দেয় না। তারা যেভাবেই দেখাক না কেন, ঘুষি মারতেছে, উড়ে গিয়ে পড়তেছে, সেটাই মনে হচ্ছে যে না এটাই রিয়াল। তো এই ব্যাপারটা আনার জন্য এই যে বলতেছি এইগুলার প্রয়োজন, দক্ষ কলাকুশলীর প্রয়োজন। তারপরেও দেখবেন যে অনেকেই পছন্দ করে না। পুষ্পা টুরও যে ফাইট সিনগুলা সেগুলো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ বর্তমান দর্শক চায় হচ্ছে চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ ফাইট সিন। তাহলে যেটা হয়, দর্শক ওই চলতে থাকা দৃশ্যগুলোকে একদম বাস্তবভাবে কল্পনার সাথে মিলাতে পারে। ধরেন আপনার ফাইট সিন টিন সব কিছু শুটিং শেষ, প্যাক আপ হয়ে গেছে, অতঃপর কি, অতঃপর শুটিং শেষে যে এডিট টেবিলে যায় সেখানে প্রয়োজন একজন দক্ষ এডিটরের, যার ক্রিয়েটিভ চিন্তাধারায় ফাইট সিনগুলো দর্শকদের কাছে আরও বেশি আকর্ষণীয় এবং আরও বেশি শ্বাসরুদ্ধকর হয়ে উঠবে। আমরা বারবারই দক্ষিণী সিনেমার মতো ফাইট সিন দেখতে চাই, হ্যান ত্যান নানান কথা আমি অনেক কমেন্ট বক্সে লক্ষ্য করেছি আপনাদের। উদাহরণস্বরূপ ইতিহাস ক্রিয়েট করা দক্ষিণী সিনেমা KGF 2 এর এডিটিং টেবিলে থাকা ছেলেটার নাম বলা যায় উজ্জ্বল কুলকার্নি। তার বয়স ছিল মাত্র 19 বছর। এখন হয়তো বয়সটা একটু বেড়ে গেছে, কিন্তু KGF 2 cinema যখন সে এডিট করতেছিল এডিটিং টেবিলে বসে, তখন তার বয়সটা 19ই ছিল। উজ্জ্বল কুলকার্নিরে লাগবে না, আমাদের দেশেরই আনাচে কানাচে অনেক এরকম ট্যালেন্টেড ছেলেপেলে অবহেলায় অনাদরে পড়ে আছে, যারা অনেক প্রতিভাবান, এই ধরনের এডিটিং টেডিটিং খুব ভালো পারে। তারা যেটা করে দেখি মাঝে মাঝে মোবাইল দিয়ে ভিডিও করে সেগুলো এডিট করার পর রেজাল্টটা বাংলা সিনেমার ফাইট সিন থেকে ফার বেটার আসে। অথচ বাংলা সিনেমা নির্মাণের ক্ষেত্রে আমরা গদ বাঁধা কিছু কলাকুশলীদের বাইরে গিয়ে কখনো চিন্তা করতে পারলাম না। দিন শেষে যার ফলাফল হচ্ছে সিনেমা হলে যাও, যেই লাউ সেই কদু, আবার কনজিউম করে ফিরে আসো। আবার একটা নতুন সিনেমার কথা শুনি, তখন আবার শুনি যে এইবার একটা অন্যরকম অ্যাকশন সিনেমা আসতে যাচ্ছে, যেই সিনেমা যেই অ্যাকশন এর আগে কখনো দর্শক দেখে নাই। এত কথা বলার কারণ একটাই, দেশের সিনেমার বাজেট দিনকে দিন বাড়তেছে, সেই সাথে বাংলা সিনেমার দর্শকের এক্সপেকটেশন লেভেলটাও কিন্তু বাড়তেছে, কারণ আমরা ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট কনজিউম করি এখন। কম্পিটিশনের এই যুগে দেশ সেরা একজন হিরোর সিনেমার ফাইট সিন যদি আমাকে মুগ্ধ না করতে পারে, অ্যাটলিস্ট একটা মিনিমাম স্যাটিসফ্যাকশন যদি আমি সেখান থেকে আশা না করতে পারি, তাহলে দেশের সিনেমা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে? তো এর দায়ভার তো শুধু শাকিব খানের একার না, এর দায়ভার নিতে হবে দেশীয় সিনেমার নির্মাতাদের, এর দায়ভার সিনেমার প্রযোজকদের, দিন শেষে এর দায়ভার সিনেমা সংশ্লিষ্ট প্রত্যেকটা কলাকুশলীর। সামনে শাকিব খানের borbaad সিনেমাটা আসতে যাচ্ছে, যেটা এখনও নির্মাণাধীন অবস্থায় রয়েছে। মেকার্সদের তরফ থেকে ইতিমধ্যে এটা কনফার্ম করা হয়েছে যে এই সিনেমাতেও আমরা অন্য রকম ফাইট সিন দেখতে পারবো, অন্যভাবে হাজির করা হবে শাকিব খানকে, যেরকমভাবে যেই ধরনের ফাইট সিন, ভায়োলেন্স এর আগে দর্শক দেখে নাই। তো সেই অন্যরকম অ্যাকশন, ভায়োলেন্স সেগুলো কেমন হওয়া উচিত একজন দর্শক হিসেবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম। আমি জানি আমার এই ভিডিওটা হয়তো বা সিনেমা সংশ্লিষ্ট কেউ নাও দেখতে পারে বা দেখতেও পারে, এটা বলা যায় না। তবে আশা করি borbaad সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় তথা এই সিনেমা সংশ্লিষ্ট প্রত্যেকটা কলাকুশলী এবার এই বিষয়গুলো মাথায় রেখেই সিনেমাটা নির্মাণ করতেছেন এবং তারা এবার দর্শকদের হতাশ করবেন না। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে অবশ্যই আপনার মতামতটি জানাবেন যে borbaad সিনেমায় কি ধরনের ফাইট সিন আসলে আপনি দেখতে চান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।